TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 24 মে শুক্রবার আমি শিলচর ডিসির অফিসের সামনে এসেছি। আজকে শিলচর শহরে প্রচণ্ড গরম এবং রৌদ্রের তাপ পড়েছে, তাই আমরা TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে শিলচর শহরে জায়গায় জায়গায় যাব এবং প্রচণ্ড রৌদ্রের তাপ এবং প্রচণ্ড গরমের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন। যে রাস্তা দিয়ে ডিসির অফিস যায়, সেই রাস্তা সম্পূর্ণ ফাঁকা দেখা যাচ্ছে। প্রচণ্ড গরমে এবং রৌদ্রের তাপে শিলচরে জনজীবন প্রায় বিপর্যস্ত হয়ে পড়েছে। যে ডিসির অফিসের গলিতে প্রায় সময় মানুষের ভিড় লেগেই থাকে, যানজট সমস্যা প্রায় লেগেই থাকে, সেই ডিসির অফিসের গলি প্রায় সম্পূর্ণ ফাঁকা দেখা যাচ্ছে। আপনারা দেখুন, যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় রাস্তাঘাট ফাঁকা। মাঝে মধ্যে একটা দুইটা যানবাহন যাতায়াত করতে দেখা যাচ্ছে। তার মূল কারণ হলো বেশ কিছুদিন ধরে শিলচরে প্রচণ্ড গরম পড়েছে এবং সূর্যের ভয়ঙ্কর তাপ পড়েছে, সেই ভয়ে মানুষ ঘর থেকে বেরোচ্ছেন না। সেই কারণে শিলচর টাউন প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে শিলচর শহরে জায়গায় জায়গায় যাব এবং প্রচণ্ড গরম এবং সূর্যের তাপ প্রবাহের সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করব। বর্তমানে আমি শিলচর সেন্ট্রাল রোড নাহাটা পয়েন্ট থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর সেন্ট্রাল রোড নাহাটা পয়েন্ট প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। দেখুন, হালকা হালকা যানবাহন চলাচল করছে, হালকা হালকা মানুষকে যাতায়াত করতে দেখা যাচ্ছে। তার মূল কারণ হলো শিলচর টাউনে প্রচণ্ড গরম এবং প্রচণ্ড সূর্যের তেজ পড়েছে, তাই মানুষ ভয়ে ঘর থেকে বেরোচ্ছেন না। যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় রাস্তাঘাট ফাঁকা দেখা যাচ্ছে, মধ্যে মধ্যে একটা দুইটা গাড়ি যাতায়াত করতে দেখা যাচ্ছে।
কি ভয়ঙ্কর অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। বর্তমানে আমি শিলচর প্রেমতলা পয়েন্টে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর প্রেমতলা পয়েন্টও প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। দেখুন, যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন হালকা হালকা যানবাহন চলাচল করছে, হালকা হালকা মানুষকে যাতায়াত করতে দেখা যাচ্ছে। দেখুন, প্রচণ্ড গরম এবং প্রচণ্ড সূর্যের তাপ শিলচর শহরে পড়েছে, সেই কারণে মানুষ ভয়ে ঘর থেকে বের হচ্ছেন না। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে শিলচর শহরের জায়গায় জায়গায় যাচ্ছি এবং সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, দূর দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন মধ্যে মধ্যে একটা দুইটা যানবাহন চলাচল করছে, হালকা হালকা মানুষকে চলাচল করতে দেখা যাচ্ছে। প্রচণ্ড রৌদ্রের তেজ এবং ভয়ঙ্কর গরমে শিলচরে জনজীবন প্রায় বিপর্যস্ত হয়ে পড়েছে, মানুষ ঘর থেকে বেরোচ্ছেন না। আমরা ওই দিকেও দেখানোর চেষ্টা করছি। দেখুন, যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় রাস্তাঘাট ফাঁকা দেখা যাচ্ছে। দেখুন, প্রচণ্ড রৌদ্রের তেজ এবং প্রচণ্ড গরমের জন্য মানুষ ঘর থেকে বের হতে ভয় পাচ্ছেন। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবল এটি মানুষের উপকারের খবর, তাই আমরা এই খবরাখবর করতে বাধ্য হয়েছি। দেখুন কি ভয়ঙ্কর অবস্থা, দেখুন শিলচর শহরের। বর্তমানে আমি শিলচর হসপিটাল রোডে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর হসপিটাল রোডও প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। দেখুন, শিলচর শহরের জনজীবন প্রায় বিপর্যস্ত হয়ে পড়েছে প্রচণ্ড গরমের জন্য। কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা, মানুষ ঘর থেকে বেরোতে চাইছেন না। বর্তমানে আমি শিলচর রাঙ্গেরখাড়ি নেতাজি সুভাষ স্ট্যাচুর সামনে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর রাঙ্গেরখাড়ি নেতাজি সুভাষ স্ট্যাচুর সামনেও প্রায় রাস্তাঘাট ফাঁকা দেখা যাচ্ছে। দেখুন, যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন হালকা হালকা যানবাহন চলাচল করছে, হালকা হালকা মানুষকে যাতায়াত করতে দেখা যাচ্ছে। দেখুন, আজকে প্রচণ্ড রৌদ্রের তেজ এবং প্রচণ্ড গরমের জন্য মানুষ ঘর থেকে বের হচ্ছেন না, তাই শিলচর শহরে জনজীবন প্রায় বিপর্যস্ত হয়ে পড়েছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
যে রাঙ্গেরখাড়ি পয়েন্টে প্রায় সময় ট্রাফিক জ্যাম সমস্যা লেগে থাকে, মানুষকে ঘন্টার পর ঘন্টা ট্রাফিক জ্যাম সমস্যায় আটকে থাকতে হয়, আজকে তার উল্টো দৃশ্য দেখা যাচ্ছে। দেখুন, ট্রাফিক জ্যাম সমস্যা তো দূরের কথা, রাস্তাঘাট প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। আজকে গরম কিরকম পড়লো?
অসম্ভব গরম।
সহ্য করা যার না।
সহ্য করা যার না, গাড়ি ঘোড়া কমে গেছে, মানুষ রাস্তাঘাটে
নাই, জনজীবন বিপর্যস্ত হয়ে গেছে।
হ্যাঁ, বিপর্যস্ত হয়ে গেছে একদম, মানে গাড়ি ঘোড়া কম, মানে খালি পুরা।
টাউন পুরা খালি। মানুষ ভয়ে ঘর থেকে বাইর না।
ওই মেডিকেলও যেতে পারেন না মানুষ।
আমরা দেখলাম আপনি ছায়া জায়গায় বিশ্রাম করেন।
বিশ্রাম করি।
বরফের দোকানে অনেক মানুষকে দেখা যাচ্ছে। দেখুন, প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচতে ওনারা কুলফি খাচ্ছেন। দেখুন, শিলচরে আজকে প্রচণ্ড রৌদ্রের তেজ এবং গরম পড়েছে, তাই মানুষ ভয়ে ঘর থেকে বের হচ্ছেন না। ছোট বোনের নামটা কিতা? গরম কিরকম পড়ছে আজকে?
কিতা কইতাম তো, রোজও তো অত গরম পড়ে, বাড়ি থেকে বারোনি যায় না।
মানে আপনি ছায়া জায়গায় বিশ্রাম কররা আর এখন কুলফি খাওয়াত আইছেন।
হয়।
জল খাইরা নি বেশি বেশি করিয়া?
হয়।
কারণ জলের মাত্রা কম হইলে লু লাগি যাইব। গরম কিরকম পড়ছে?
খুব বেশি পড়ছে।
সহ্য করা যার না।
হ্যাঁ।
এই গরমের লেগে বাঁচার থেকে আপনি প্রায় সময় জল বেশি করে খাইরা নি?
হয়, হয়।
বর্তমানে আমি শিলচর হাইলাকান্দি ন্যাশনাল পয়েন্টে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর হাইলাকান্দি ন্যাশনাল পয়েন্টও প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। দেখুন, যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় রাস্তাঘাট ফাঁকা। আজকে শিলচরে প্রচণ্ড গরম এবং প্রচণ্ড রৌদ্রের তেজ পড়েছে, সেই কারণে জনজীবন প্রায় বিপর্যস্ত হয়ে পড়েছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে শিলচর শহরে জায়গায় জায়গায় গিয়েছি এবং প্রচণ্ড গরম, প্রচণ্ড রৌদ্রের তাপের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন হালকা হালকা যানবাহন চলাচল করছে, হালকা হালকা মানুষকে যাতায়াত করতে দেখা যাচ্ছে। আমি খোলা জায়গা থেকে খবরাখবর করছি, আমার শরীর জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, ভীষণ রৌদ্রের তাপ। দর্শক দেখুন, প্রায় রাস্তাঘাট ফাঁকা দেখা যাচ্ছে। যে শিলচর ন্যাশনাল পয়েন্টে প্রায় সময় ট্রাফিক জ্যাম সমস্যা লেগা থাকে, যানজট সমস্যা লেগা থাকে, সেই ন্যাশনাল পয়েন্ট আজকে অন্য দৃশ্য দেখা যাচ্ছে। রাস্তাঘাট প্রায় ফাঁকা, মাঝে মধ্যে একটা দুইটা গাড়ি চলাচল করছে, হালকা হালকা মানুষকে চলাচল করতে দেখা যাচ্ছে। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 24 মে শুক্রবার আমি শিলচর শহরে জায়গায় জায়গায় গিয়েছিলাম এবং প্রচণ্ড গরম এবং প্রচণ্ড রৌদ্রের তাপের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।